কৃষকরা যদি কৃষিকাজ না করত, বড় লোকরা সব না খেয়ে মারা যেত। আজকে কৃষকরা উৎপাদন করে ওরা আনন্দ ফুর্তি করে। আজকে যদি শ্রমিকরা বিল্ডিং নির্মাণ না করত, ওদেরকে রাস্তায় থাকতে হতো। কিন্তু আজকে আমাদের শ্রমিকদের কোনো গুরুত্ব তাদের কাছে নেই। আজকে বাংলাদেশের রেমিটেন্সের ব্যাপারে সবচেয়ে ভূমিকা পালন করছে আমার গরিব, আমার শ্রমিক, আমার মজদুর, আমার ঋষি, আমার কামার, আমার চামার। অথচ দেখা যায় তাদের কোনো গুরুত্ব নেই, তাদের কোনো সম্মান নাই, ইজ্জত নাই। হাজার শ্রমিকরা কাজ করার পরেও বেতন পায় না। এমনকি আমি দেখেছি বাংলাদেশের বহুত নাগরিক ক্ষুধার তাড়নায় পরিবার পরিজনদেরকে নিয়ে আত্মহত্যা করেছে। এর কারণটা কি? অথচ বাংলাদেশকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর এক দেশ হিসাবে করেছেন যে আপনি চিন্তাও করতে পারবেন না। আমাদের বাংলাদেশ এত সুন্দর এক দেশ, যে দেশের মধ্যে যদি পাখি পায়খানা করে সেখানে গাছ হয়, জোয়ারে পানি শিকড় যদি চরে ঠেকিয়ে দেয় সেখানে বাগান সৃষ্টি হয়, একজন জেলে হাত পাও নিয়ে নদীতে নামে, আলহামদুলিল্লাহ রোজগারের ব্যবস্থা হয়ে যায়। ধান রোপণ করলে সেখানে আল্লাহ পাক ধানের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি খনিজ সম্পত্তি দান করছেন মানব খনি, সবাই খনি। নবী আলী সালাতু ওয়াসালাম বলেছেন, আন্নাসু মাআদিনু কা মাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা। মানুষগুলি সোনা এবং রূপার খনির ন্যায় খনি, প্রত্যেকটা খনি, কিন্তু কাজে লাগাতে পারি না, এটাকে ইউটিলাইজ করতে পারি না, ব্যবহার করতে পারি না। আমি বিশ্বাস করি এই 18 কোটি মানুষকে যদি ব্যবহার করতে পারতাম, কাজে লাগাতে পারতাম, তাহলে গোটা দুনিয়ার মধ্যে বাংলাদেশ এক নম্বরে ধনী হয়ে যেত ইনশাআল্লাহ। আমরা সবাই দরিদ্র সীমার উপরে চলে যেতাম, কেউ ক্ষুধার্ত থাকতাম না, ভুকা কেউ থাকতাম না। অথচ আমাদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দেওয়া হয়, আমাদের হাতের মধ্যে গাঁজার কলকি তুলে দেওয়া হয়, ফেন্সিডিল এবং মদের বোতল তুলে দেওয়া হয়, আমাদের হাতের মধ্যে খুনে রক্ত লাগানো হয়, আমাদের হাতের মধ্যে জুলুম, অত্যাচার, অবিচার শিক্ষা দেওয়া হয়, কিন্তু কাজ শিক্ষা দেওয়া হয় না, আমাদের কাজে লাগায় না। আমাদের মাথার মধ্যে আরেকজনের ধ্বংস শিক্ষা দেওয়া হয়, দেশের উন্নয়ন শিক্ষা দেওয়া হয় না। আজকে আমাদের মাথার মধ্যে মানুষকে হিংসা করা, শত্রুতার শিক্ষা দেওয়া হয়, কিন্তু মানুষকে ভালোবাসা, মহাব্বত করা শিক্ষা দেওয়া হয় না। এই কাজগুলি কারা করে, কেন করতেছে, আপনি কি জানেন? আপনি কি বুঝেন? আজকে 53 বছর যারা ক্ষমতায় ছিল, তারা আমাদেরকে কুলুর বলদ হিসাবে ব্যবহার করে আঙ্গুল ফুলে কলা গাছ নয় বট গাছ হয়েছে।
আপনি কি জানেন বাংলাদেশের ফার্স্ট ক্লাস অফিসারের বেতন কত? একজন বিসিএস ক্যাডারের বেতন কত? 40, 50, 60, 70 হাজার টাকা। একজন ফার্স্ট ক্লাস অফিসারের বেতন হলো 40,000, 50, 60, 70 হাজার টাকা, 80, 90, 1 লক্ষ টাকা সর্বোচ্চ। অথচ দেখা যায় আমাদের দেশের এক ওয়ার্ড সভাপতি মালিক হয় কোটি কোটি টাকা। ব্যবসা, বাণিজ্য, লুটপাট। যদি কেউ ক্ষমতায় যায়, এই যে 5ই আগস্টের পরে যারা এখন চাঁদাবাজি করতেছে, আমাদের রেকর্ড আছে, যাদের অফিসের মধ্যে ফ্যান ছিল না, এখন তাদের অফিসের মধ্যে এসি শুরু হয়ে গেছে। যাদের পায়ে জুতা ছিল না, এখন তারা পাঁচজন গাড়িতে ঘুরতেছে, শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে এই কয়েকদিনে। অথচ কুলুর বলে দিয়ে আপনারা, এই চাষিরা, এই ঋষিরা, এই কামাররা, এই মজদুররা, আপনাদেরকে আমাদেরকে মাত্র 500 টাকা দিয়ে ওরা 5,000 কোটি টাকার মালিক হয়। ওরা আমাদের জন্য করে না, নিজেদের জন্য করে। আমাদের শুধু আশার বাণী শোনা, এইটা করবো সেইটা করবো, টুনটুন টুন, সবই ফাঁকা বলি, এগুলি আসলে কিছুই না। এর কারণটা কি? এর মূল কারণ হলো আপনাদের দোষ। এই সব দোষ আপনাদের, এই সব দোষ জনগণের, এই সব দোষ ভোটারদের।
এখন কথা বলে লাভ নেই, আর কয় মিনিট আছে?
নেতারা অন্যায় করার পরেও ফুলের মালা দিয়ে তাদেরকে জেলখানা থেকে বের করি, কিন্তু নেতারা অন্যায় করার পরে যদি জুতার মালা পরাতাম তাহলে নেতারা অন্যায় করতে পারতো না। ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরান নেতা যদি অন্যায় করে। চুরি করলে ওদেরকে ভাগিয়ে দেন, কাছে ডাকবেন না, তাহলে দেখবেন নেতারা চুরি করবে না। এর কারণটা কি? দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না, চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না, ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ হয় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে কোনোদিন মিষ্টি ফল হয় না। দুর্নীতিবাজ 2 নম্বর লিডারের মাধ্যমে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। বারবার পরীক্ষা করেছেন। আচ্ছা বলেন তো, আওয়ামী লীগের মধ্যে কি একজন লোক ভালো ছিল না? কিন্তু ভালো থাকতে পারেনি। আওয়ামী লীগ করার কারণে সেটাও খারাপ হয়ে গেছে। আপনাদের ধারণা কি বিএনপির মধ্যে কি একজন ভালো নাই? কিন্তু ভালো থাকতে পারবে না। চাঁদাবাজি করার কারণে সব চাঁদাবাজ হয়ে গেছে। আজকে চাঁদাবাজি কারা করে? আশ্চর্য হয়ে যায়, আমরা গরুর চেয়েও খারাপ হয়ে গেছি। একটা গরুকে পিটান দিলে তার একটা গরু দৌড় দেয়, কিন্তু আমাদের অবস্থা হলো আমরা এত খারাপ হয়ে গেছি, এক গরুকে পিটান দিল আর এক গরু দৌড় দেয় না। কয়েকদিন আগে আওয়ামী লীগ কেন দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল? কেন, কি কারণে? সেই কারণগুলি আজও অন্য দলের মধ্যে আমরা দেখতেছি।
এমনকি আওয়ামী লীগ যে কাজ করে নাই সেই কাজও করতেছে। এই যে লালমনিরহাটের বিভিন্ন জায়গায় হালকা জিকির বন্ধ করা হয়েছে, আওয়ামী লীগ হালকা জিকির বন্ধ করে নাই, কিন্তু বর্তমান এই জালেমরা হালকা জিকির বন্ধ করেছে। আমি বললাম, শোনেন, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, সাদ্দাদের রাজত্বে স্থায়িত্ব হয় নাই, আবু জেহেল বাঁচতে পারে নাই। আপনারা যদি ইসলামের উপরে আঙ্গুল তোলেন, কোরআন হাদিস নিয়ে খেলা করেন, ওলামাদেরকে নির্যাতন করেন, অপমান করেন, তাহলে বাংলার জমিন থেকে মানুষ ফেরাউনের মতো তাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। কি দেখেছি? আওয়ামী লীগ সবসময় আমাদেরকে মোল্লা বলতেন, বর্তমান বিএনপির কিছু বক্তারা আমাদেরকে মোল্লা বলেন। আওয়ামী লীগের কিছু বক্তারা জীবনভর আমাদেরকে পাকিস্তানবাদী বলতেন, মৌলবাদী বলতেন, পাকিস্তানপন্থী বলতেন। বিএনপি সেই লিডাররা একই বক্তব্য দেন। অথচ জাহেল মূর্খরা জানি না জিয়াউর রহমান সাহেব কাদেরকে নিয়ে রাজনীতি করেছে। এই জাহেলগুলি মূর্খগুলি জানি না জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী কে ছিল। এই জাহেল জানি না, এই জাহেল জানি না জিয়াউর রহমান সাহেব মন্ত্রী পরিষদ কাদেরকে নিয়ে করেছিলেন, তারা কোন পন্থী ছিল। এই বিয়াকুলগুলি জানি না। আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। প্রিয় ভাইয়ের আমার, যাই হোক, আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগের যে বক্তব্য, বিএনপির একই বক্তব্য। আওয়ামী লীগের যে কাজ, বিএনপির একই কাজ। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় নাই। শুধু হাতের পরিবর্তন হয়েছে, জুলুম খুনের পরিবর্তন হয় নাই। যদি চেহারার পরিবর্তন হয়েছে, জুলুম এবং অত্যাচার অবিচারের পরিবর্তন হয় নাই। বরং আমরা কি দেখেছি, কি দেখতেছি? মেয়র ঘোষণার আগে নিজে মেয়রকে ঘোষণা করছে, শপথ পড়াবার আগে চেয়ারে বসছে। এই ঘটনা কোথাও আছে কিনা আমার জানা নেই, সাংবাদিকরা জানেন কিনা আমি জানি না, গোটা দুনিয়ার মধ্যে আছে কিনা। শপথ পড়ার আগে কোন ব্যক্তি চেয়ারে গিয়ে নিজেকে মেয়র দাবি করছে, এমপি দাবি করছে, মিনিস্টার দাবি করছে, চেয়ারম্যান দাবি করছে, আমি জানি না। বিএনপি কি করেছে? স্পষ্ট তার ওকিলরা বিচারককে বলেছেন যে ইশরাকের পক্ষে রায় দিবেন অথবা ওই চেয়ারে আগামীকাল বসতে পারবেন না।
যদি সিনহাকে আওয়ামী লীগ তাড়াবার কারণে দোষী হয়, তাহলে এখন যারা বিচারকদেরকে ধমকি দেয়, তারা দোষী হবে না কেন? হ্যাঁ, চাঁদাবাজি করার কারণে যে আওয়ামী লীগ দোষী হয়, এখন যারা চাঁদাবাজি করে তারা দোষী হবে না কেন? আওয়ামী লীগ হুমকি ধমকি অপহরণ করার কারণে, জুলুম অত্যাচার কারণে যদি দোষী হয়, তাহলে আজকেও যারা অপহরণ করতেছেন, জুলুম করতেছেন, অত্যাচার করতেছেন, তারা দোষী হবেন না কেন? আপনি দেখেছেন প্রতিদিন বিএনপি বিএনপি মারামারি করে খুন হচ্ছে, গতকালকে হয়েছে, গতকালকে প্রতিদিন স্কোর বাড়তেছে। আমার গরিব বন্ধুরা, আপনারা চিনতে ভুল করছেন কেন? বন্ধুকে যারা চিনতে ভুল করে তাদের চেয়ে বড় বোকা দুনিয়াতে নেই। আপনার বন্ধু আপনি নির্বাচন করতে পারেননি, আপনার কে শত্রু কে মিত্র আপনি নির্বাচন করতে পারেননি। সাধারণ মানুষগুলো ইসলামী ফোবিয়া, ইসলামকে ভয় পায়। ইসলাম আসলে আমার মাথায় টুপি দিতে হবে, আমাকে দাঁড়িয়ে রাখতে হবে, মেয়েরা মনে করে আমাদেরকে বস্তাবন্দি করা হবে, ঘুষ করা মনে করে ঘুষ ছেড়ে দিতে হবে, গাঁজা খোররা মনে করে যে আমার গাঁজার অবস্থাটা কি হবে। প্রশ্ন করছেন গাঁজা খোর আমাকে, এক গাঁজা খোর আমাকে প্রশ্নই করছে যে আমার গাঁজার অবস্থাটা কি, সে ভাষায় নেশাগ্রস্ত। আমি বললাম, ভাই তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা? বল না। বল কেন? বলে পরিবেশ নেই। আমি বললাম চিন্তার কোনো কারণ নেই, ইসলাম হুকুমাত যদি হয় তাহলে গোটা বাংলাদেশটা মসজিদের পরিবেশ হয়ে যাবে। যেখানে তোমার থেকে তুমি গাঁজা সেবন করবে না, বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, এখানে যারা আছেন ধূমপান করেন এরকম অনেক লোক আছেন না এখানে? নাকি একজনও নাই? অবশ্যই অনেকে আছেন, কিন্তু ধূমপান করছেন না কেন? কথা বলেন না কেন? একবার কি আপনার মনে আসছে ধূমপান করার? অথচ আপনি ধূমপান করেন, কিন্তু একবার ধূমপান করছেন না কেন? পরিবেশ নেই। যদি আপনি এরকম পরিবেশ পান তাহলে আপনি নিজে ধূমপান করবেন না, সমস্যা কোথায়? আজকে ঘুষ খায় কেন? কারণটা কি? পাশের চেয়ারে ঘুষ খায়, তোমারও মনে আসছে ঘুষ খাওয়া, কিন্তু পাশের চেয়ারে যদি ঘুষ না খায় তুমি নিজেও ঘুষ খাবা না। সমস্যা কি? সমস্যা নাই। ইসলাম জোর করে, লা ইকরাহা ফিদ-দ্বীন, ইসলাম জোর করে কিছুই করবে না, বরং তোমাকে মন সৃষ্টি করবে যে মনের মাধ্যমে তুমি নিজে ভালো হয়ে যাও। ইসলাম কেন বুঝো না? ইসলামী অর্থনীতি তোমাদের জন্য, যাকাত তোমাদের জন্য, ফতরা তোমাদের জন্য, দান তোমাদের জন্য, অসর তোমাদের জন্য, মানত তোমাদের জন্য, গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, ইসলামী অর্থনীতি চালু হলে আগামী 5-10 বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। অথচ ইসলামকে তারা পছন্দ করে না।
নবী আলী সাল্লাম কি বলেছেন? আল্লাহ, তুমি দুনিয়াতে আমাকে রাখো গরিবদের সাথে, কবর দিও গরিবদের সাথে, হাসর করিও গরিবদের সাথে। ইসলাম আসছে গরিবদের জন্য, কিন্তু কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না। এই তো বসেন, বসেন, বসেন। কি হয়েছে? হ্যাঁ ভাই বসেন। এই এদিকে খেয়াল করেন, ওনার মাথায় সমস্যা।